এরা হুরো জানে না, কাল্পনিক জান্নাত, উপরে একটা জান্নাত আছে, ওই কাল্পনিক জান্নাত ভেবেই বসে থাকো। ওই উপরে একটা আল্লাহ আছে, তাহলে উপরে একটা আল্লাহ ধারণা করার নামই তো শিরক কুফরি। আল্লাহ আছে কোথায়? কাকে বলে আল্লাহ? আল্লাহ কোথায় আছে? সূরা আল হাদিদ আল্লাহ বলেনি ওয়াহুয়া মাকুম আইনা মা কুনতুম, বান্দারে তুমি যেখানেই থাকো না কেন আমি তোমার সঙ্গেই আছি। কোরআন বলছে তুমি যেখানেই থাকো আমি তোমার সাথে আছি। তাহলে আবার আমার সাথে যখন আল্লাহ আছো তো তোমার ইবাদত করব, তো তোমাকে তুমি যেখানেই আছো বা আমি যেখানেই থাকবো তুমি সেখানে সেখানে করবো। মসজিদে যাবো কেন? মসজিদে যাবো কেন? মসজিদে যাব ছাগল ছিলাম মানুষ হতে যাব। মসজিদে যাব শুয়ার ছিল মানুষ হতে যাবে। মসজিদে যাবে কুকুর ছিল মানুষ হতে যাবে। মসজিদে যাবে গরু ছিল মানুষ হতে যাবে। এটা আবার কি কথা? নবী পাক এই পাঁচ ওয়াক্ত নামাজটা মূল ইবাদত করে দিয়ে গেছে। এটা একটা নুস্কা, এটা একটা আইটেম, দেখানো আইটেম, কায়াম, ইয়ানি আল্লাহ পাকের নিজাম দাঁড়ানো আছে, বাস নিজে সিলিন্ডার হয়ে যাও, তোমার নিজামকে আমি মেনে নিলাম। তাহলে সংযোগ কার সঙ্গে? তার সঙ্গে। আমি নিজেকে দেখিয়ে দিলাম, হ্যাঁ মেনে নিচ্ছি, তাহলে এটা আল্লাহ নবী দেখিয়েছে। হ্যাঁ, রুকু, ইয়ানি আল্লাহ পাকের যে সংবিধান নিজাম ছিল সেখানে আমি আমার যে আত্মগরিমা ছিল সব ভেঙে চুরে একদম ভেঙে আদা মারা হয়ে গেলাম। এই হচ্ছে আল্লাহ পাকের নিয়মাবলী। পানি দিয়ে ধুলেই উজু হয়ে যাবে। হ্যাঁ, যতই ধাও ফরজ গোসল করো আর উজু করো, খোদার কসম কোরআন বলছে না পাক। দলিল দিয়ে যাবে একটু পরে, আমি কোরআন থেকে প্রমাণ দেবো, আমার কথাই বলবো নি। তুমি সারা জীবন যতই হজ করো, নামাজ পড়ো, রোজা করো, উজু করো, গোসল করো, কোরআন বলছে তুমি না পাক। খাজা গরিব নওয়াজ কি বলছেন? ইসরারে হাকিকি কেতাবের নাম। খাজা গরিব নওয়াজ কোথাও একটা মসজিদ বানিয়েছে বা মসজিদ বানাবার হুকুম দিয়েছে? দেখাও, এসব মোল্লাদের ব্যবসা লুটে পুটে খাওয়ার জন্য। আর একেই বলছে আল্লাহর ঘর। তুই বানাবি আল্লাহ থাকবে? হ্যাঁ, আমি বানালে আল্লাহ থাকবে? যখন কিছুই ছিল না তখন আল্লাহ ফুটপাতে ছিল নাকি? হ্যাঁ, আল্লাহ কোথায় ছিল? ভব ঘুরে যা যাবর। হ্যাঁ, আবার মোল্লারা রাস্তায় গাড়ি গাড়ি করে ঘুরে কি বলে, আল্লাহর ওয়াস্তে দে দে, আল্লাহর ঘর বানানো হবে, নবীর ঘর বানানো হবে, নবীর মাদ্রাসা হবে। আল্লাহ নবী বলছেন আমি এবং আমার আহলে বাইতের জন্য সাদকা যাকাত হালাল না হারাম? হারাম। আর নবীর ঘরে সাদকা যাকাতের মাল ঢুকাচ্ছে, হালাল ঢুকাচ্ছে না হারাম ঢুকাচ্ছে?
তো এই সাদকা জাকাতের মাল খেয়ে যারা মোল্লা হয়ে বেরিয়ে আসতেছে, এদের মুখে তাসিরে ওয়াজে নসিহতে গুমরা হবে, জাহান্নামে যাবে না জান্নাতে যাবে?